Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 20 ডিসেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের লাখ লাখ সরকারি শিক্ষকদের জন্য এসেছে একটি জরুরি খবর। রাজ্যের লাখ লাখ সরকারি শিক্ষকদের জন্য কঠোর নির্দেশনা জারি করা হয়েছে। এবার থেকে কোনো শিক্ষকে ব্যক্তিগত কাজে বাহিরে ঘোরাঘুরি করিতে পারিবে না। তার সঙ্গে স্কুলেতে পাঠদানের সময়ে অন্য কোনো কাজে যেতে পারিবেন না শিক্ষকেরা বলে নির্দেশনা জারি করা হয়েছে। এদিকে বনভোজনকারী অর্থাৎ পিকনিক পার্টি সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। নতুন বছরেতে পিকনিকেতে যাওয়া দলসমূহদের জন্য প্রশাসনের তরফ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। পিকনিকেতে যাওয়ার সময়ে মদ্যপান করে গাড়ি চালাতে পারিবে না। তার সঙ্গে গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরিধান করিতে হবে। তার সঙ্গে পিকনিকে যাওয়ার সময় উচ্চ প্রাবল্যের সাউন্ড সিস্টেম বাজাতে পারিবেন না বলে প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আমাদের দেশেতে 5 টাকার মুদ্রা বন্ধ ঘোষণা করা হয়েছে। কারণ হলো বাংলাদেশেতে এই 5 টাকার কয়েন দিয়ে ব্লেড তৈরি করা হয়, যার ফলে ভারতবর্ষে এই 5 টাকার মুদ্রা রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে রাজ্যের দোকানি এবং ব্যবসায়ী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল দোকানি এবং ব্যবসায়ীরা ব্যবসা এবং দোকানের জন্য ট্রেড লাইসেন্স বানাতে চান, তাহলে এবার থেকে ট্রেড লাইসেন্স বানানোর জন্য কার্যালয়ে কার্যালয়ে যেতে হবে না। ট্রেড লাইসেন্স বানানোর জন্য রাজ্য সরকারের সেবা সেতু পোর্টালের মাধ্যমে অনলাইন আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এখনো পর্যন্ত ক্যান্সার রোগের প্রতিষেধক নেই। তবে 2025 সনেতে ক্যান্সার রোগের প্রতিষেধক বের করার দাবি রাশিয়ার তরফ থেকে করা হয়েছে। এদিকে রাজ্যে আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি গুরুত্বপূর্ণ খবর। এবার রাজ্যে পঞ্চায়েত নির্বাচন বাতিল হতে পারে। পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা নিয়ে গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশনা জারি করা হয়েছে। 9 জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করিতে পারিবে না বলে উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা পিএম কিষানের অধীনে রয়েছেন, কৃষকেরা নতুন বছরেতে পিএম কিষানের 6000 টাকার পরিবর্তে 12,000 করে টাকা দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল মহিলারা এখনো পর্যন্ত রাজ্য সরকারের অরুণোদয় আঁচনি লাভ করেননি, এই সকল মহিলাদেরকে শীঘ্রই অরুণোদয় আঁচনিতে অন্তর্ভুক্ত করা হবে। ইতিমধ্যে রাজ্যে আরম্ভ হয়েছে নতুন অরুণোদয় 3-এর আবেদন প্রক্রিয়া। 15 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর পর্যন্ত অরুণোদয় নতুন সুবিধাভোগীদেরকে বাছাই করা হবে। তার সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার এই প্রকল্প থেকে অনেক ভুয়ো হিতাধিকারীদের নাম কর্তন করা হবে। তার সঙ্গে নতুন করে প্রায় 40 লাখ লোকেরা অরুণোদয় প্রকল্প লাভ করিবে। তবে ভুয়ো হিতাধিকারীর নাম কর্তন করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে 2025 সনেতে এইচএস পরীক্ষায় 80% নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীরা লাভ করিবেন স্কুটি, ঘোষণা শিক্ষামন্ত্রীর। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো এই ডিসেম্বর মাসেতে রাজ্যের 60,000 পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
31 ডিসেম্বরের ভিতরে রাজ্যের 60,000 পরিবারে লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর।
দেন
তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে, যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না, এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, দেশের রাজ্য সরকারগুলি বিনামূল্যে বিদ্যুতের পরিষেবা এবং লোকেদের লোন মাফ অর্থাৎ ঋণ মাফের যোজনা চালিয়ে থাকে তাহলে দেশের অর্থনীতি নিচে নামার সম্ভাবনা রয়েছে বলে আরবিআইয়ের তরফ থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর, শীঘ্রই মহিলারা লাভ করিবেন 10,000 করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন অর্থাৎ আত্মসহায়ক গোট এসএইচজি গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা নতুন বছরেতে 10,000 করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।